নমস্কার দর্শক বন্ধুরা, লক্ষ্মীর পঞ্চব্যঞ্জনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আরেকটি রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটি ওল ডাঁটা সর্ষে দিয়ে আমি রান্না করব। এই রেসিপিটি দেখুন, কি নাম দেবো আমি জানি না, তবে ওল ডাঁটা আমি খুব একটা খাইনি, তবে রান্না করেছি। এখানে রসুন কুচি দিয়ে একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, লঙ্কা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। তার আগে কালো জিরে সম্বার দিয়ে দিয়েছি, দিয়ে আমি রান্নাটা করছি। পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে নেব। পেঁয়াজে একটু কালার চলে এসেছে দেখুন আপনারা। আবার একটু নেড়ে দিলাম পেঁয়াজগুলো। আঁচটা আমি একটু কমিয়ে রেখেছি, খুব জোরে ঘা ঘা আঁচ দিইনি আমি। প্রায় ভাজা হয়ে এসছে পেঁয়াজগুলো। এবার এখানে আমি ওল ডাঁটা কেটে রেখেছিলাম, সেগুলো দিয়ে দেবো। এরকমভাবে আজকে আমি প্রথম রান্না করছি, জানি না খেতে কেমন হবে, তবে এইভাবে রান্না করছি, খুব খারাপ হয়তো হবে না, আবার হতেও পারে, আমি জানি না। এইভাবে আমি রান্না করছি। এবার এখানে আমি হলুদ দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নেড়ে নেবো আমি। খুব ভালো করে আমি নেড়ে নিয়েছি। এরপরে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি আমি, লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, দিয়ে আবার নেড়ে দিলাম, ভালো করে নেড়ে দিলাম। একটু লবণ দেওয়াতে আস্তে আস্তে একটু জলের ভাব বেরোবে, আমি একটু ঢেকে দেবো, নাহলে না শক্ত ওল ডাঁটাগুলো। শুনেছি এর মধ্যে চিংড়ি মাছ দিলে নাকি দারুণ লাগে খেতে। আজকে যদি ভালো লাগে আরেকদিন আপনাদের সাথে আমি চিংড়ি মাছ দিয়ে দেখাবো। এখানে সাদা সর্ষে, কাঁচা লঙ্কা, লবণ আছে, বাটা দিয়ে দিলাম, একটু ধুয়ে জল দিয়ে দিলাম বাটি ধুয়ে, দিয়ে ভালো করে নেড়ে দেবো আমি। আর একটু জল দিয়ে দিলাম, যেহেতু এগুলো একটু শক্ত আছে। এবার আমি ঢেকে দেবো। ঢাকনা এবার খুলে নিলাম। জলটাকে আমি একটু টানিয়ে নেব, প্রায় হয়ে এসেছে। একটু মিষ্টি দেবো, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো এখানে আমি, সামান্য একটু মিষ্টি দিয়ে দেবো স্বাদ দ্বিগুণ হওয়ার জন্য। প্রায় হয়ে এসেছে, আর একটুখানি এখানে মিষ্টি দিয়ে দিলাম আমি।
দিয়ে ভালো করে নেড়ে নিলাম। দেখুন হয়ে এসছে বেশ, কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, তার মানে হয়ে গেছে। আর একটু আমি ঢেকে রাখবো একটু মজে যাওয়ার জন্য। হয়ে গেছে। এবার আমি সার্ভ করে দেবো একটা প্লেটের মধ্যে। সার্ভ করে দিচ্ছি আমি, দেখুন সব। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। একটা কথা, আপনারা টেনে দেখবেন না ভিডিওটা, পুরো দেখবেন ভিডিওটা। কাঁচা তেল দিয়ে দিলাম উপরে আমি। এত সুন্দর গন্ধ বেরিয়েছে আপনাদের বলে বোঝাতে পারবো না। আমার চ্যানেলে নতুন সদস্য হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, নমস্কার।